আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে আমার নতুন চ্যানেলে স্বাগতম। আমার চ্যানেলের নাম হচ্ছে ইসলামী নূর এফকে। আমি মূলত এই চ্যানেলটি খুলেছি ইসলামিক উদ্দেশ্যে, যে এই চ্যানেলে কিছু ভালো ভালো ভিডিও ছাড়বো, ইসলামিক ভিডিও, নতুন নতুন কন্টেন্ট, islamic content, তেলাওয়াত ইত্যাদি। তো আজকে একটি বিষয় নিয়ে আমি বলতে যাচ্ছি, বিশেষ করে বর্তমানে জামানায়, বর্তমানে যে বাংলাদেশের অবস্থা সেই অনুযায়ী বলা চলে যে বর্তমানে বাংলাদেশে যে ভোট নিয়ে এত মাতামাতি হচ্ছে, আমরা কোন দলকে সাপোর্ট করব? আমরা ইসলামিক দলকে সাপোর্ট করব না অন্য কোনো দলকে সাপোর্ট করব, বা করলে কাকেই বা করব? তো আল্লাহ তাআলা এই বিষয়ে আল্লাহ তাআলা কোরআনে নাজিল করেছেন সূরা আলে ইমরানের পঁচাশি নম্বর আয়াত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ومن يبتغ غير الإسلام دينا فلن يقبل منه وهو في الآخرة من الخاسرين। এর অর্থ হচ্ছে আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলেন যে কোনো ব্যক্তি দুনিয়াতে যদি ইসলাম ইসলামকে দিন, কোনো ব্যক্তি দুনিয়াতে যদি ইসলাম বাদ দিয়ে অন্য কোনো দিন দিনের প্রতি অটল থাকে এবং তা বিশ্বাস করে, তাহলে আখিরাতে আল্লাহ তাআলা তার আল্লাহ তাআলা তা গ্রহণ করবে না। এই আয়াতে আল্লাহ তাআলা স্পষ্টভাবে ব্যাখ্যা করে যে যে ইসলাম ইসলাম দিন, এই দিন বাদ দিয়ে অন্য কোনো দিন আল্লাহ তাআলা গ্রহণ করবে না। তো সেই অনুযায়ী দেখা গেলে বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী আমাদের যে দলটি ইসলামের পক্ষে সেই দলটি যতই খারাপ হোক, মনে করেন দুইটি দলই খারাপ, দুইটি দলের মধ্যে যে কোনো একটি দল যদি ভালো হয়ে থাকে তাহলে আপনাকে সেই দলটিকেই সাপোর্ট করতে হবে। আর যদি সে ইসলামের পক্ষে অটল থাকে, পরিপূর্ণভাবে ইসলাম মানার চেষ্টা করে, সেই সেই দলটিকেই আপনাকে সাপোর্ট করতে হবে। এখানে কোনো স্বার্থ নেই, কোনো কোনো স্বার্থ নেই এবং কোনো আবেগ কাজ করবে না, কারণ আপনাকে যেই দলটি ইসলাম বেশি মানবে তাকেই আপনাকে সাপোর্ট করতে হবে, তা না হয় আল্লাহ তাআলার কাছে পরকালে আপনাকে জবাবদিহি করতে হবে। তাই আসুন ভাইয়েরা, আমরা ইসলামের পথে থাকি, ইসলামের পথে অটল রাখি এবং আমার এই নতুন চ্যানেলে আপনারা সবাই সাপোর্ট করবেন, যাতে আমি আরও ভালো ভালো কন্টেন্ট আপলোড করতে পারি। এবং আমি নতুন মানুষ, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।